সব কিছু ভেবে বলতেছি আমি আর রাজনীতি করবো না, এই জন্য রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছি আমি। আজকে আমি বলেছি আমি আর রাজনীতি করব না। এই রাজনীতি কর্ম, রাজনীতি করে কি হবে, কার জন্য রাজনীতি কর্ম? যে রাজনীতিতে মানুষের মূল্যায়ন করে না, আমাকে জোকার বলে, দালাল বলে, আমি নাকি ইউটিউবের কন্টেন্ট বানানোর জন্য রাজনীতি করি, মানুষের পাশে দাঁড়াই, যে আমি রক্ত ঘামানো টেকালে মানুষের বন্যার্থের পাশে দাঁড়াই, দেশে কোনো কিছু হলে অন্যায়ের প্রতিবাদ করে, স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তখন ছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, এখন এক স্বৈরাচার বিদায় করতে আরেক স্বৈরাচার জন্মগ্রহণ করতেছে, বিএনপি ক্যাডার বাহিনী জন্মগ্রহণ করতেছে কিছু। তারা আমাকে আদালতে প্রাঙ্গণে জনগণের মধ্যে পিটিয়ে পিটিয়ে ফুটবলের লাগান মারলো, জনগণ চায় থেকে দেখলো, আমার কোনো বিচার করলো না। তাই আমি কার জন্য রাজনীতি করবো? এই দেশের রাজনীতি করে আমার লাভ কি? এই রাজনীতির দরকার নাই। কারণ আমি যদি মারা যাই ভাই, আমার মা বাপ এতিম হবে, মানুষের দরবারে ভিক করে খাইতে হবে। তা আমার তো এই রাজনীতির দরকার নাই। আমি আমার মাকে এতিম করে, আমার বউ ছেলেকে এতিম করে কতই আর মার খামো? আমাকে যে হারে মারতে চাই চারবার, আমি তো যে কোনো মারা যেতে পারতাম। তাহলে আমি এই লাশের খেলা রাজনীতি আর খেলবো না, এই রাজনীতি আর চাই না। আমি আমার মতো চলতে চাই। আমার সামনে যদি কোনো লোক মারাও যায় আমি আর কথা বলবো না। আমার সামনে বন্যা হয়ে গেলে হিরো আলম এক পেট মুড়িলে দাঁড়াবে না, হিরো আলম আর অন্যায়ের প্রতিবাদ করবে না, নির্বাচন করবে না, কারণ আমাকে কেউ মূল্যায়ন করেনি। আমাকে দালাল বলেছে এখন লোকজন, টোকাই বলে, কমেডিয়ান বলে, ইউটিউবার বলে। তাই এই লোক তো তাহলে রাজনীতিতে মানায় না আপনাকে, আপনাকে সমাজে মানায় না, শিক্ষিত সমাজেরা। তাহলে আমি কতই মাল কামো, সবকিছু ভেবে বলতেছি আমি আর রাজনীতি করবো না, এই জন্য রাজনীতি ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়েছি আমি। উচ্চ তাচ্ছিল্য করে কথাবার্তা বলছে হিরো আলম অর্ধ পাগল, পাগল, সে হিরো আলমের মতো লোক, তারা কিন্তু তুই টাকার করে কথাবার্তা বলে। আগামীতে বিএনপি ক্ষমতা আছে, আওয়ামী লীগ যেরকম জুলুম অত্যাচার করছে বিএনপি এরকম করবে, কারণ বিএনপি এখনই শুরু করে দিয়েছে। আমাদের সামনে তারা মানুষের কুপিয়ে কুপিয়ে মারতেছে, আমাদের সামনে তারা হাট বাজার দখল করতেছে, আমাদের সামনে মনে করেন আদালতের মধ্যে জায়গা তারা সন্ত্রাসী করতেছে, তাতে এখনই তারা মনে করে ক্ষমতা পেয়ে গেছে। লাভ নাই। শিক্ষার্থীদের সবাই তো বলছে দেশ স্বাধীন হয়, দেশ স্বাধীন হয়নি। দেশ তো স্বাধীন হয়, অনেকে বলছে তুই আদালতে গেলে তুই একা গেলি কেন, তোর ক্যাডার বাহিনী এলে তুই যাচ্ছি কেন? দেশ যদি স্বাধীন হয়ে থাকে তাহলে দিক আমি ক্যাডার বাহিনী আমার বডিগার্ড চলাফেরা কেমন? তার মানে দেশ স্বাধীন হয়নি, আমাকে তো এখন নিরাপত্তা নাই, স্বাধীন হয়নি দেশ। ভবিষ্যতে বিএনপি কারো নিরাপদ হুমকি হবে নাকি না, ডক্টর ইউনূস ছাত্ররা হুমকি হবে কিনা, আওয়ামী লীগ হুমকি নাকি, আমি দেশ জনগণকে ভাবতে চাই না, আমি ভাববো না কে কি হবে আমি জানি না। দেশ মুখে একদিন চলে যাক, আমার এই ভাবনা। আমাকে দেশে ভালো না লাগবে আমি আরেক দেশে চলে যাবো, থাকবো না এই দেশে। এই দেশ নিয়ে আর ভাবার আমার সময় নেই।
না, এখন কাউকে আর কাউকে নিয়ে কথা বলবো না, আরাফাত নিয়ে এক নিয়ে এক নিয়ে কাউকে নিয়ে কথা বলবো না, কারণ আমি মামলা করে তো বিচার পাই না, মার খাই, তা মানুষের মামলা বিচার করে আমি কি করবো? আমি এই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের জন্য আন্দোলন করছি, আওয়ামী লীগের সরকারের আমি জন্য মামলা করবে গেছে, মারধর করছে আমাকে, তাহলে এদের পিছনে কার কার জন্য আন্দোলন করবো? আমি আওয়ামী লীগের পিছনে লাগে কি বিএনপির পিছনে লাগবে, আমাদের পিছনে লাগে, আমার লাভ কি? আর আমার অন্যায় কিন্তু হিরো যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ করতে, সে আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, সেই প্রতিবাদের বিনিময়ে মার খেয়েছে মানুষের কাছে, আমার টোকায় বলে, জোকার বলে, তারপরে মনে করেন আমাকে মনে করে দূর দূর করে তাড়ে দেয়, তাহলে এই লাঞ্ছিত আমি, তাহলে এই মানুষের পিছনে দাঁড়ানোর দরকার নেই আমার। আমরা একদিকে বন্যাতে ডুবে চলে যায়, আমার দেখার বিষয় নেই, কারণ বাংলাদেশের লোক আমাকে মূল্যায়ন করেনি, এই জন্য বাংলাদেশ গান নামে।